হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আমাদের ফোনের ইমোর যে ডিফল্ট রিংটোনটি আছে এটা শুনতে শুনতে একসময় বিরক্ত বোধ করি এবং তখন মনে হয় যে আমাদের এই ডিফল্ট রিংটোনটি বাদ দিয়ে যদি অন্য একটি মনের মতো রিংটোন সেভ করা যেত তাহলে হয়তো বিষয়টা ভালো হতো। জি ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ইমোতে কাস্টম ভাবে রিংটোন সেট করবেন এবং ইমোতে কাস্টম ভাবে নোটিফিকেশন রিংটোন সেভ করবেন এবং ইমোতে কাস্টম ভাবে গ্রুপ কল রিংটোন কিভাবে সেভ করবেন। তিনটা রিংটোন আমি সেভ করে আজকে এই ভিডিওতে দেখাবো। সুতরাং ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আমি রিকোয়েস্ট করব একটা সেকেন্ড স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। Okay, let's check it out. Okay, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমি আমার ইমোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব, আমি ওপেন করে নিচ্ছি। দেন আমাদের যে প্রোফাইল আইকন আছে বা প্রোফাইল পিকচার আছে সেই পিকচারটির উপরে উপরের দিকে এটার উপর আমরা ক্লিক করে দেব। তারপরে নিচের দিকে সেটিং একটি অপশন আছে, তো আমরা সেটিং অপশনটির উপর ক্লিক করে দেব। তারপরে হচ্ছে উপরে যে অপশনটি নোটিফিকেশনস, এই নোটিফিকেশন অপশনের উপর আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে কমিউনিকেশন এর আন্ডারে যে কয়টি ফাংশন রয়েছে তার ভিতরে সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে কলস। আমরা কলের রিংটোনটা আগে চেঞ্জ করব, তো আমরা কলসের উপরে ক্লিক করে দেব। দেন হচ্ছে রিংটোন যে লেখাটি আছে রিংটোন লেখাটির উপর আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে আমরা ইউজ ফোন রিংটোন এই মাঝখানের এটার উপর ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমোর তরফ থেকে যে ডিফল্ট যে রিংটোনগুলো আছে সবগুলো শো করছে, কিন্তু আমাদের সাধারণত ইমোতে যে ডিফল্ট রিংটোনটি সেভ করে থাকে সেটা হচ্ছে সবার উপরে, যেটা আমি যদি এটার উপরে ক্লিক করে দিই, জি দেখতে পাচ্ছেন এই রিংটোনটি কিন্তু আমাদের ইমোর সবার ফোনে ডিফল্ট ভাবে সেভ করা থাকে। তো আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, আবার ইউজ ফোন রিংটোন এটার উপর ক্লিক করে দিচ্ছি। ওকে, তো আমরা এখন কাস্টম ভাবে রিংটোন কিভাবে এখানে অ্যাড করব তার জন্য আমরা এটাকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। দেন এখান থেকে অ্যাড রিংটোন, এই অ্যাড রিংটোন উপরে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমাদের যে গ্যালারিতে যে রিংটোনটি আছে সেটি আমরা গ্যালারি থেকে এখান থেকে গ্যালারি থেকে আমরা সিলেক্ট করে নেব। তো আমি আমার ফাইলে চলে যাচ্ছি, এখান থেকে হচ্ছে আমার রিংটোন একটা সফটওয়্যার আছে, ওকে এই যে রিংটোন, এটার মধ্যে আমরা চলে যাব। দেন এখান থেকে নিউ রিংটোন হিন্দি এটার উপর আমরা ক্লিক করে দেবো। এই রিংটোনটা আমি আনতে চাচ্ছি, যে এই রিংটোনটা কিন্তু এখন এখানে যোগ হয়ে গেছে। এখন যদি এটার উপর আমরা ক্লিক করে দিই, জি দেখতে পাচ্ছেন হিন্দি একটি রিংটোন, খুবই সুন্দর একটি মিউজিক। এই রিংটোনটি আমি আমার imo রিংটোন হিসেবে সেট করতে চাই, তো আমরা এখান থেকে ওকে করে দেব। ওকে করে দিলেই কিন্তু আমাদের রিংটোনটি কলে সেভ হয়ে যাবে, অর্থাৎ এখন কেউ যদি আমাকে কল দেয় সেক্ষেত্রে আমার এই রিংটোনটি বেজে উঠবে। তো আমরা আরেকটু ব্যাক করে দিব। এখান থেকে ফ্রেন্ডস মেসেজ, অর্থাৎ কেউ যদি আমাকে ইমোতে মেসেজ করে সেক্ষেত্রে ইমোর যে ডিফল্ট রিংটোন আছে এই রিংটোনটা কিন্তু বেজে ওঠে। তো আমরা ফ্রেন্ডস মেসেজ এটার উপর ক্লিক করে দেব। তারপর হচ্ছে সাউন্ডের উপর ক্লিক করব।
দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ডিফল্ট রিংটোনটি কিন্তু সিলেক্ট করা আছে। তো আমরা কাস্টমটা কিভাবে এখানে আমরা অ্যাড করব সেই বিষয়টি দেখব। তো তার জন্য আমরা সিলেক্ট অডিও ফাইল এই নিচের অপশনটার উপর ক্লিক করব। দেন এখানে অনুরূপভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব এবং অ্যাড নোটিফিকেশন এর উপর ক্লিক করলে আমাদেরকে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমরা অনুরূপভাবে নোটিফিকেশন রিংটোনটিও সেট করতে পারবো। তো এটা আর আমি দেখাচ্ছি না, কারণ নিয়মটা একই। তো আমরা এখান থেকে ব্যাক করে দেব, আবার একটু ব্যাক করে দেব, ওকে। তো তারপরে গ্রুপ মেসেজ, এই গ্রুপ মেসেজ যেটা আছে এটাও সেম। আপনাকে কেউ যদি গ্রুপ কল বা গ্রুপ মেসেজ দেয় সেই রিংটোনটি আপনি এখান থেকে সাউন্ডের উপর ক্লিক করে দেন হচ্ছে সিলেক্ট অডিও ফাইল এটার উপর ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচের দিক গেলেই অ্যাড নোটিফিকেশন অপশনটি পেয়ে যাবেন। এখানেও আপনারা কাস্টম ভাবে নোটিফিকেশন সাউন্ড অ্যাড করতে পারবেন। তো এটাও আমি দেখাচ্ছি না, কারণ নিয়মটা একই। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি কিন্তু তিনটা জিনিস ক্লিয়ার করলাম যে আপনার ইমোর রিংটোন কিভাবে চেঞ্জ করবেন, নোটিফিকেশন সাউন্ড কিভাবে চেঞ্জ করবেন এবং গ্রুপ কল সাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। তিনটা বিষয় ক্লিয়ার করলাম। I hope ভিডিওটি উপকারী ছিল। যদি ভিডিওটি উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।